হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি হ্যান্ড পেন্টের পাঞ্জাবি নিয়ে হাজির হয়েছি। আশা করছি পুরো ভিডিওটি দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে যান। এখানে সাদা কালারের একটা পাঞ্জাবি নিয়েছি আর এর ভিতরে ব্লু কালার দিয়ে কাজ করেছি। এই ব্লু কালার কিন্তু কিছুটা হালকা করে দিয়েছি, কিছুটা ডিপ করে দিয়েছি। সাদা কালারের উপর যে কোনো কালার কিন্তু খুব সুন্দর ফুটে ওঠে। আর এইখানে যে ডিজাইনটা করেছি এটা কিন্তু সম্পূর্ণটা পাতার মধ্যে দিয়ে কাজটা করেছি, কোনো ফুল কিন্তু এখানে ছিল না। শুধু পাতা দিয়ে কাজ করার পরেও কাজটা কিন্তু অসাধারণ হয়েছে। হালকা ব্লু কালার এবং ডিপ ব্লু কালার দুইটাই কিন্তু অনেক সুন্দর করে ফুটে উঠেছে। যেহেতু বললাম তো সাদা কালারের কাপড়ের উপর সব কালারই খুব সুন্দর ফুটে ওঠে, এই কালারটাও কিন্তু অসাধারণ লাগছে। পাঞ্জাবির পুরো কাজটাই কিন্তু ছিল পাতার মধ্যে, তারপরেও কিন্তু দেখতে অসাধারণ হয়েছে। এখানে কিন্তু কোনো ফুল অ্যাড করিনি, শুধুমাত্র ব্লু কালার দিয়ে কিছুটা ডিপ কালার করেছি, কিছুটা হালকা কালার করেছি, এতেই কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। একদম সিম্পল কাজটা ছিল, তারপরেও কিন্তু অসাধারণ হয়েছে। পাঞ্জাবিতে যে কাজটা করেছি এই কাজটা কিন্তু বুকের এক সাইডে ছিল, পুরোটা জুড়ে কিন্তু কাজ ছিল না। আবার ডিজাইন করা বা বাঁকা করে যেভাবে পাঞ্জাবিতে কাজ করা হয় সেভাবে কাজ করিনি, বুকের এক সাইডে সমানভাবে কাজটা করে নিয়েছি, তারপরে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। যেহেতু এখানে ডিপ কালার এবং লাইট কালার দুটো মিলিয়ে করেছি, এজন্য কালারটা আরও বেশি সুন্দর করে ফুটে উঠেছে। এই ধরনের ডিজাইন কিন্তু শাড়িতে কিংবা টু পিসে করলেও অনেক বেশি সুন্দর লাগবে। ভেবেছি এই ধরনের ডিজাইন দিয়ে একটি টু পিস করব, যেটা আপনাদের সাথেও আমি পরবর্তীতে শেয়ার করব। এর আগেও একটা সেম ডিজাইনের পাঞ্জাবিতে কাজ করেছিলাম, আর সেই ডিজাইনটা দেখেই আবার এই পাঞ্জাবিটার অর্ডার এসেছে। আপনি যদি এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। পুরোটা পাঞ্জাবিতে কাজ করার আগে আমি এভাবে প্রথমে কিছুটা ঘর এঁকে নিয়েছি, এতে করে কাজ করতে অনেক বেশি সুবিধা হয়। অনেক সময় দেখা যায় একটু কাজ করে অন্য কাজে চলে যাই কিংবা অন্য জরুরি কাজ থাকলে সেখানে চলে যাই, তখন হয় পরবর্তীতে এসে কাজ করতে গেলে একটু সমস্যা হয়ে যায়। এজন্য আমি সবসময় চেষ্টা করি একই রকম কাজটা আগে ডিজাইনটা এঁকে নিই, তারপর ধীরে ধীরে রংটা করে নিই। এতে করে দেখতে একই রকম মনে হয় এবং কাজটা করতেও অনেক সুবিধা লাগে। যে কোনো কাজ আপনি যদি একটু রুলস মেনে করেন, আপনি যদি নিয়ম মেনে কাজ করেন, একটু সঠিকভাবে পরিকল্পনা করে কাজ করেন, তাহলে দেখবেন কাজটা অনেক সহজ হয়ে গিয়েছে। আমি যে কোনো কাজ করার আগে আগে ভেবে নেই কিভাবে কাজটা করলে সুন্দর হবে, কোন কালারটা দিলে ভালো হবে, এরপরে এঁকে নিয়ে তারপরে কাজটা করি। এতে কাজটা করা আমার কাছে অনেক বেশি সুবিধাজনক মনে হয়। আগে এঁকে নিলে কাজ করা অনেক বেশি আমার জন্য সহজ হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু কাজটা শেষ করে ফেলেছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।